হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি Bapi নতুন একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো বাড়ির জলের ট্যাঙ্ক সঠিক নিয়মে কিভাবে সুন্দর করে পরিষ্কার করবেন। দেখুন আমাদের এই ট্যাঙ্কিটা কি পরিমাণে নোংরা হয়েছে। এই ট্যাঙ্কিটাকে আমরা পুরো পরিষ্কার করে একরকম পাউডার ব্যবহার করব, করে পুরো পরিষ্কার করে পুরো ট্যাঙ্কিটা আবার নতুনের মতন নিয়ে আসবো। সেটা কিভাবে করব দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বুঝতে পারবে না যে ট্যাঙ্কিটা আমরা কোন পাউডার দিয়ে পরিষ্কার করলাম, কী জিনিস দিয়ে পরিষ্কার করেছি। পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখতে হবে। দেখুন জলের ট্যাঙ্কিটা কী পরিমাণে নোংরা। এরকম ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি নোংরা রাখলে এতে ব্যাকটেরিয়া জন্মায়, এতে জীবাণু জন্মাবে। আর ট্যাঙ্কিটা একটু ঘন ঘন পরিষ্কার করলে এটা পরিষ্কার থাকবে, জলটা ব্যবহার করতে সুবিধা হয়, ভালো লাগবে, জলটা সবাই ব্যবহার করতে পারবে। কিন্তু আমরা জানি বছরে এক আধবার সবাই জলের ট্যাঙ্কির প্রতি আসলে কেউ ধ্যান দেয় না যে এইটাই বাড়ির ভাইটাল জিনিস, আর এটার প্রতি মানুষ ধ্যান দেয় না জলের ট্যাঙ্কির প্রতি, যে ট্যাঙ্কিটা পরিষ্কার করতে হবে, কী করতে হবে, এটার প্রতি মানুষের ধ্যান দেওয়া হয় না। কিন্তু আশা করি বাড়ির জলের ট্যাঙ্কির প্রতি ধ্যান দেওয়াটা খুবই উচিত। আর আশা করি আমার এই ভিডিও দেখার পরে আপনারা বাড়ির জলের ট্যাঙ্কির প্রতি একটু নজর দেবেন, ট্যাঙ্কিটা সময় মতন পরিষ্কার করাবেন। কেন ট্যাঙ্কির জল দিয়ে আমরা সব কিছু কাজ করে থাকি। দেখুন আমরা এই পাউডারটা ব্যবহার করবো। এই পাউডারটার নাম হচ্ছে আয়রন পাউডার। আমরা ট্যাঙ্কির জল কিন্তু আগে পুরো পরিষ্কারভাবে তুলে নিয়েছি, নিয়ে এই আয়রন পাউডারটা আমরা মগের মধ্যে জল নিয়েছি, নিয়ে আয়রন পাউডারটাকে গুলে নেব। দিয়ে এই আয়রন পাউডার দিয়ে ট্যাঙ্কিটাকে পরিষ্কার করব। এই আয়রন পাউডারটা ব্যবহার করলে খুব সুন্দর ট্যাঙ্কি পরিষ্কার হবে। আর আয়রন পাউডার আপনারা কোথায় পাবেন সেটাও বলে দেবো, কোন দোকানে গেলে এই আয়রন পাউডার আপনারা কিনতে পারবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তার মাঝে আমি বলে দেবো যে আয়রন পাউডারটা আপনারা কোথায় পাবেন। দেখুন আমরা ট্যাঙ্কিটা আয়রন পাউডার নিয়েছি আর একটা কসবাইট নিয়েছি, শুধু ট্যাঙ্কিটাকে ঘষবো, এতেই ট্যাঙ্কি নতুন হয়ে যাবে।
আর এরম ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আরও প্লাম্বার রিলেটিভ আমাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও দেওয়া হয়। অবশ্যই আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনাদের কোনো বন্ধু কিংবা কোনো রিলেটিভই এইভাবে ট্যাঙ্কিটা পরিষ্কার করতে পারে। দেখুন আমাদের ট্যাঙ্কিটা ঘষা হচ্ছে, পুরো নতুন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ট্যাঙ্কিটা কীভাবে পরিষ্কার করা হচ্ছে। চলুন ট্যাঙ্কিটাকে পরিষ্কার করে নেওয়া যাক। দেখুন ট্যাঙ্কিটা কত কত তাড়াতাড়ি পরিষ্কার হচ্ছে আর কত সুন্দর হচ্ছে। পুরো কমপ্লিট ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে ট্যাঙ্কিটা কত সুন্দরভাবে আগের নতুনের অবস্থায় আবার ট্যাঙ্কিটা ফেরত এসেছে। আর ট্যাঙ্কিটা আশা করি আপনারা বাড়ির জলের ট্যাঙ্কির প্রতি একটু নজর দেবেন, ট্যাঙ্কিগুলো পরিষ্কার করবেন। কেন সকাল হলেই জলের আমাদের এই জল ব্যবহার করতে হয়, সকাল হলেই সবার জল কাজে লাগে, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবারই জল কাজে লাগে। আর জলের মধ্যে যদি জীবাণু জন্মায়, ব্যাকটেরিয়া জন্মায়, এর থেকে ক্ষতিকারক আর কিছু নেই। এতে পেটেরও গণ্ডগোল হতে পারে। তাই আপনারা আশা করি জলের ট্যাঙ্কিটার প্রতি একটু নজর দেবেন, আর ট্যাঙ্কিগুলো আপনারা অবশ্যই পরিষ্কার করবেন সুন্দর করে। কেন বাড়ির আগে সবার আগে জলই কাজে লাগে। এবং আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার হচ্ছে। ট্যাঙ্কিটা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কি আগে কী পরিমাণে ট্যাঙ্কির মধ্যে নোংরা ছিল, আর ট্যাঙ্কিটা আস্তে আস্তে কোন চেহারায় ফেরত আসছে।
দেখুন বন্ধুরা, আমাদের ট্যাঙ্কিটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে আবার। আসলে এরকমভাবে পরিষ্কার করতে হলে ঠিক আমাদের পদ্ধতি এইভাবেই আপনাদেরকে ব্যবহার করতে হবে, তবেই আপনাদের ট্যাঙ্কিটা পরিষ্কার হবে। আর আপনাদের কাছে এরকম যদি প্রেশার পাম্প, এই যে আমরা যে প্রেশার পাম্প দিয়ে ট্যাঙ্কির গাটা ধুয়ে নিচ্ছি, আসলে এরকম যদি প্রেশার পাম্প যদি না থেকে থাকে, আপনারা বালতির জল দিয়ে কিংবা মগে ট্যাঙ্কিটাতে এই আয়রন পাউডারের কোনো কষ ট্যাঙ্কির গায়ে যেন না লেগে থাকে, ঠিক এইভাবেই পরিষ্কার করবেন। আসলে বালতিতে জল নিয়ে যদি আর একটা জায়গায় প্রেশার পাম্প নাই থাকতে পারে, আপনারা যদি নিজেরা করেন তখন বালতির জল দিয়ে কাপড় ভিজিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে নেবেন। দেখবেন এই আয়রন পাউডারের কোনো কষ ট্যাঙ্কির গায়ে লেগে থাকবে না। ঠিক এইভাবেই পরিষ্কার করবেন, দেখবেন ট্যাঙ্কিটা আবার আগের চেহারায় চলে আসবে। আর এই আয়রন পাউডারটা আপনারা কোথায় পাবেন সেটাও বলবো। এই আয়রন পাউডার আপনারা পেয়ে যাবেন হার্ডওয়ার্সের দোকানে। আর হার্ডওয়ার্সের দোকানে গিয়ে যদি আপনারা আয়রন পাউডার বলে যদি না দিতে পারে, আমাকে কমেন্ট করবেন কিংবা ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, আমি বলে দেবো আয়রন পাউডারের পুরো নাম। তাহলে আপনারা খুব সহজেই জিনিসটা পেয়ে যাবেন। আর এরকম ভিডিও দেখতে হলে আমি আগেও বলেছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করবেন, যাতে আরও এর থেকেও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। এরকম প্লাম্বার রিলেটেড ভিডিও, খুব ভালো ভালো ভিডিও যেন আপনাদের জন্য আমি আনতে পারি বন্ধুরা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য। অনেক বন্ধুই আমাকে ফোন করে জিজ্ঞাসা করে অনেক সমস্যা, সেগুলো আমি প্রতিটা ফোনে কল রিসিভ করি, করে আপনাদেরকে সেই কলগুলোর আমি উত্তর দিই প্রশ্ন। আর আপনারা যদি এরকম কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন কিংবা ফোন করে করতে পারেন। এই পাউডারের নাম না জানলে আমি অবশ্যই বলে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের ট্যাঙ্কিটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আবার ট্যাঙ্কিটা আগের মতন নতুন হয়ে গেছে। ঠিক এইভাবেই ট্যাঙ্কি পরিষ্কার হবে আপনারা যদি আয়রন পাউডার ব্যবহার করেন। আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে সবারই এই ভিডিওটা সবারই কাজে আসে আর সবাই যেন এইভাবে কাজগুলো করতে পারে। আর আপনাদের বাড়িতে যেসব প্লাম্বাররা কাজ করে তাদেরকেও বলবেন এইভাবে করতে, কাজটা সুন্দর হবে, জিনিসটাও ভালো হবে। একদম পরিষ্কারভাবে কাজ করা হয়েছে, দেখুন ট্যাঙ্কির মধ্যে কোনো নোংরার কুটি পর্যন্ত পড়ে নেই। তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।